আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে iPhone twelve, এই ফোনটা মূলত বিক্রি করা হবে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, ডুয়াল সিম, ক্যামেরা জোস, সব কিছু ওকে, ফেস আইডি টোটন সব কিছু ওকে, ওভারঅল ওকে। সেল করা হবে, যারা লাগবে তারা ইনবক্সে নক দেন অথবা দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। যে এখানে যে ছবিগুলো তুলছে এগুলো দেখায় আপনাদেরকে, জোস ছবি, এডিট করা লাগে না, এডিট ছাড়া এগুলো হচ্ছে যে এডিট ছাড়া ছবি। যাই হোক, কেউ যদি নিতে চান তাহলে নক দিতে পারেন, একদম ফ্রেশ।